বিশ্বজুড়ে জনপ্রিয় অ্যানাকোন্ডা সিরিজের সব cinema. এদিকে the স্পঞ্জবব সিরিজও সবার কাছে সমাদৃত। পৃথিবী জুড়ে সাড়া জাগানো এই cinema দুটি একই দিনে অর্থাৎ আজ ২৫ ডিসেম্বর থেকে ঢাকার প্রেক্ষাগৃহে প্রদর্শিত হচ্ছে। স্টার সিনেপ্লেক্সে cinema দুটির নতুন সিরিজ দেখা যাবে। অ্যানাকোন্ডা সিনেমাটি বিশ্বজুড়ে মুক্তি পাচ্ছে আজই। The স্পঞ্জবব স্কোয়ারপ্যান্টস সিরিজের নতুন cinema the SpongeBob movie search for SquarePants বিশ্বজুড়ে ১৯ ডিসেম্বর মুক্তি পেয়েছে।
আমরা বিশ্বাস করি এই স্বপ্নগুলোতেই তৈরি হবে স্বপ্নের বাংলাদেশ। স্বপ্নধরা, ধরনীর বুকে স্বপ্নের ঠিকানা।
টম গর্মিকান পরিচালিত অ্যানাকোন্ডা সিনেমাটিতে অভিনয় করেছেন Paul Rudd, Jack Black, Steve Zahn, Selton Mello প্রমুখ। The SpongeBob movie search for SquarePants সিনেমায় দেখা যাবে স্পঞ্জবব ফ্লাইং ডাচম্যানের মুখোমুখি হয় এবং সমুদ্রের গভীরে অ্যাডভেঞ্চার করে। ফারজানা নিকিতা, নাগরিক প্রতিদিন।